জীবনে সঙ্গী হিসাবে বেছে নাও তাকে যার কাছে হাজার অপশন থাকা সত্ত্বেও তার একমাত্র চয়েস শুধু তুমি। কাউকে ঠকিয়ে নিজেকে বড় মনে করো না। একটা কথা সব সময় মনে রেখো, তোমার জন্য আরও বড় প্রতারক অপেক্ষা করছে। কথা বলার জন্য সময়ের প্রয়োজন হয় না, যার প্রয়োজন হলো সেটা হলো ইচ্ছে। বিষের চেয়েও বিষাক্ত হয় একটা মানুষের মিথ্যা অভিনয়। স্বপ্ন দেখাতে পরিশ্রম লাগে না, কিন্তু পরিশ্রম ছাড়া সেই স্বপ্ন সফল করা যায় না। জীবনে আশাকে কখনো ছাড়তে নেই, কারণ ঝরে পড়া ফলের থেকে একটা নতুন গাছের জন্ম হয়। মানুষের মিথ্যা অভিনয় দেখতে দেখতে জীবনে অনেক কিছু পারলাম, শুধু মিথ্যে অভিনয় করাটাই শিখতে পারলাম না। মানুষের থেকে পাওয়ার আশা যত কম রাখবেন, দিন শেষে ততই ভালো থাকবেন। ফুল ফুটলে গাছের কদর বাড়ে, আর মানুষ হারালে মানুষের গুরুত্ব বাড়ে। বিয়ে করো এমন নারীকে যে তোমার কোনো সমস্যা হলে ছুটে যাবে উপরওয়ালার কাছে দোয়া করার জন্য, অন্য পুরুষের কাছে নয়। একটা কথা কি জানো তো, ভুল সবাই করে, কিন্তু স্বীকার করার সাহস সবার থাকে না। মানুষ কখনো কাউকে ভুলে যায় না, প্রয়োজন শেষ হয়ে গেলে যোগাযোগ বন্ধ করে দেয়। অপমান জিনিসটা পলিথিনের মতো, মাটির নিচে চাপা পড়ে যায় কিন্তু কখনো নষ্ট হয় না। ব্যথা কখনো কাউকে দেখানো যায় না, কখনো কাউকে বোঝানোও যায় না, সেটা শরীরের হোক কিংবা মনের হোক। অন্য কাউকে দোষ দিয়ে কী লাভ, যেখানে নিজের ভাগ্যটাই খারাপ। নিজের নিজের ছায়াকে প্রশ্ন করলাম, কেন চলো আমার সাথে? সে হেসে জবাব দিল, আমি ছাড়া তোমার কেই বা আছে। সময় বলে দেয় কে কার কতটা আপন। সময়ের সাথে বদলে যায় অনেক প্রিয়জন। সময়ের সাথে বোঝা যায় কে আপন আর কে পর, কে বন্ধু আর কে স্বার্থপর। দিন শেষে যার সাথে কথা বলে শান্তি পেতাম, সে এখন আমাকে বেশি করে অবহেলা করে।
একটা মানুষ তখনই একা থাকতে শিখে যায় যখন সে বুঝতে পারে তাকে বোঝার মতো কেউই নেই। সবার দেওয়া দুঃখগুলো আমি তোমাকে বলতাম, এখন তোমার দেওয়া দুঃখটা আমি কাকে বলবো? কষ্ট যখন সীমা ছাড়িয়ে যায় তখন মানুষ আর কাঁদে না, বরং চুপ হয়ে যায়। সময়ের আপনজন যখন একসাথে আঘাত দেয়, মানুষ তখন বাইরের থেকে নয়, বরং ভিতর থেকে মরে যায়। গুরুত্ব না পেলে সাহস করে দূরত্ব বাড়াও, আত্মসম্মানটা নষ্ট করো না। ভালোবাসা আদায় করার কোনো মানে নাই। একটা কথা কি জানো তো, থেমে তো সব কিছুই থাকে না, শুধু জমে থাকে মিথ্যা কথা। যত বেশি প্রত্যাশা তত বেশি অবহেলা। চাহিদা যত কম, জীবন ততই সুন্দর। এত চাপ নেওয়ার কিছুই নেই, কিছু মানুষ ছাড়াও আমাদের জীবনটা অনেক সুন্দর হবে। মানুষের ক্ষতি করাটাও এক প্রকারের ঋণ, যেটা তুমি কারো না, সেটা তোমার হাতে অবশ্যই ফেরত পাবে। কষ্ট সহ্য করার অভ্যাস আছে, কিন্তু কাউকে কষ্ট দেওয়ার অভ্যাস নেই। জীবনটা ঘড়ির কাঁটার মতো হয়ে গেছে, প্রয়োজন ছাড়া কেউ ফিরেও তাকায় না। ধন সম্পত্তি নয়, মানুষের জীবনের সবচেয়ে বড় প্রয়োজন হলো মানসিক শান্তি। একটা কথা কি জানো তো, মানুষ ভালোবাসার চেয়ে অবহেলাতে বেশি বদলে যায়। জীবন খুবই মজার, তুমি কিছু নিয়ে আসোনি, তারপরেও তুমি সব কিছুর জন্য লড়াই করো এবং তুমি কিছু নিয়ে যেতে পারবে না। মানুষকে ঠকিয়ে আর যতই মজা নাও না কেন, সঠিক হিসাব তোমাকে একদিন এই পৃথিবীতেই দিয়ে যেতে হবে। আজ পর্যন্ত কেউ কখনো ছাড় পায়নি আর পাবেও না, কারণ প্রকৃতি আর আপন গতিতে প্রতিশোধ নেয়। পৃথিবীর সবচেয়ে বড় নেশা হচ্ছে মানুষের মায়ায় আটকে যাওয়া। পরিবারের ইচ্ছে ইঞ্জিনিয়ার, মায়ের ইচ্ছে ডাক্তারি, দাদুর ইচ্ছে উকিল হব, জেঠুর ইচ্ছে মাস্টারি। ইচ্ছেগুলো কেমন যেন ভেবেই আমি থমকে যাই। কেউ তো বলল না খোকা তুই মানুষ হ। জীবনে আগলে রাখুন সেই মানুষটাকে। আর কিছু সম্পর্ক মানুষকে বাঁচিয়ে রাখে, যার বিচার আদালত করতে পারে না, তার বিচার সময়ই করে দেয়। আর সময় যখন বিচার করে তখন কোনো সাক্ষী বা প্রমাণের প্রয়োজনও হয় না।
সহ্য করতে করতে ধৈর্য হারিয়ে ফেলেছি, তবু মনকে বুঝিয়েই যাচ্ছি, আজ না হয় কাল একদিন সব ঠিক হয়ে যাবে। একজন সহ্য করা মানুষই বুঝতে পারে তার যন্ত্রণা কত, অন্যরা তো শুধু অনুমান করতে পারে। সুন্দর ব্যবহার আপনার সঞ্চয়, যা কখনো অর্থের চেয়েও বেশি কাজে আসবে। পাতা ঝরার আগে পাতার রং বদলে যায়, আর মানুষ বদলানোর আগে মানুষের কথা বলার ধরন বদলে যায়। কি আজব, তাই না? দেখতে সুন্দর হওয়ার চেয়ে ব্যবহার আর ব্যক্তিত্ব সুন্দর হওয়াটা বেশি জরুরি, কারণ নিজের ফালতু আবেগকে কন্ট্রোল করতে পারলে জীবনটা অনেক সুন্দর হয়ে যায়। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর রোগের নাম হলো টেনশন, যা মানুষকে ধীরে ধীরে ধ্বংস আর মৃত্যুর দিকে নিয়ে যায়। বাগানে নতুন ফুল ফুটলে যেমন পুরাতন ফুলের কথা সবাই ভুলে যায়, তেমনই কিছু মানুষ নতুন কাউকে পেলে পুরাতন প্রিয় মানুষগুলোকে ভুলে যায়। এটাই বাস্তব। মানুষ যখন কিছু পায় তখন সে বোঝে না সে কী পেয়েছে, বরং সে যখন হারিয়ে ফেলে তখন বুঝতে পারে কাকে খুঁজতে গিয়ে কাকে হারিয়ে ফেলেছে সে।